২০২৬ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য পাকিস্তান আনুষ্ঠানিকভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম প্রস্তাব করেছে। ২১ জুন পাকিস্তান সরকারের সামাজিক মাধ্যম অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক বিবৃতিতে এ প্রস্তাব দেয়া হয়েছে। এতে বলা হয়, পাকিস্তান সরকার সাম্প্রতিক ভারত-পাকিস্তান সংকটের সময় নিষ্পত্তিমূলক কূটনৈতিক হস্তক্ষেপ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ ২০২৬ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ট্রাম্পের দূরদর্শী কূটনৈতিক তৎপরতা ও গুরুত্বপূর্ণ নেতৃত্ব দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে চরম উত্তেজনা প্রশমিত করতে সহায়তা করেছে। সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা দূর করে লাখো মানুষের জীবন রক্ষার পথ সুগম হয়েছে বলেও দাবি করা হয়েছে। এর আগে সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপচারিতায় নোবেল শান্তি পুরস্কার নিয়ে ট্রাম্প বলেন, পাকিস্তান ভারত যুদ্ধ বন্ধ করার জন্য তার নোবেল পুরস্কার পাওয়া উচিত। তার এটি ৪ বা ৫ বার পাওয়া উচিত ছিল। অথচ তারা এই পুরস্কার শুধুমাত্র উদারপন্থীদের দেয়, কারণ তিনি লিবারেল নন। ট্রাম্প এর আগেও দাবি করেছিলেন, তিনি অনেক আন্তর্জাতিক শান্তি উদ্যোগে কাজ করেছেন, কিন্তু রাজনৈতিক কারণে তার অবদান স্বীকৃতি পায়নি। Desk report, AjBarta.